নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন একটা ঘন্টায় আমার 300 থেকে 400 KG capacity drum roaster model, যেটা আমার লোড হচ্ছে কাস্টমারের জন্য বাড়িতে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন একখান না দুখান মেশিন আছে, তো চলে যাবে আমার আর কাস্টমারের পুরো বাড়িতে। দেখতে পাচ্ছেন পুরো মেশিন আমার লোডিং হচ্ছে গাড়িতে, এই যে গাড়ি। তো এই গাড়ির মাধ্যমে পুরো কাস্টমারের বাড়িতে কিন্তু মেশিন পৌঁছাবে। আর তার সাথে আরও আছে ড্রাম রোস্টার, দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিল 200 কেজি 300 কেজি সব রকমের কিন্তু ড্রাম রোস্টার আমাদের এই যে Maa Tara Engineering Workshop-এ আপনি সব কিছু রোস্টার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো নাম্বারে আপনি কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন নিয়ে যোগাযোগ করুন। তো দেখতে পাচ্ছেন 7.5 ফুট, 8.5 ফুট, 9.5 ফুট সমস্ত রকমের রোস্টার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন রোস্টার কিন্তু পুরোপুরি লোডিং হচ্ছে গাড়ির মাধ্যমে। তো যেরকমভাবে লোডিং হয় সেরকমভাবে কিন্তু আমরা ট্রান্সপোর্ট থেকে মতলব কাস্টমার বাড়িতেও কিন্তু লোডিংও আনলোডিংও করাই। দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু পুরোপুরি লোডিং হচ্ছে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার যে ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনি কল করুন, মেশিন সম্বন্ধে বুঝুন, মেশিন সম্বন্ধে আপনি জানুন, তারপরে আপনি একটা মেশিন নিয়ে ব্যবসা শুরু করুন। তো তাছাড়া বিভিন্ন রকমের রোস্টার আমার ওয়ার্কশপে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। এই যে ড্রাম রোস্টার মেশিন, এটাও লোড হবে একটু এখনই, দেখতে পাচ্ছেন পুরো কালার রূপে রেডি, নতুন কালার রূপে রেডি। তো এরকমই ছোটো ছোটো রোস্টার কিংবা এই যে বড় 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 রোস্টার যদি আপনার নেওয়ার থাকে, তো অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, সে নাম্বারে কল করুন। তো কল করে আপনি যে কোনো মেশিনের ইনফরমেশন নিয়ে আপনি একটা প্ল্যান খুলতে পারেন। তো দেখতে পাচ্ছেন মেশিন আমার লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন মেশিন ঘন্টায় 400 কেজি রোস্টার লোডিং হচ্ছে। তো এরকমই রোস্টার যদি আপনিও নিয়ে একটা ব্যবসা শুরু করতে চাইছেন তো অবশ্যই করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন তার পাশে double chamber machine, 10.5 foot double chamber machine. আর এই যে দেখতে পাচ্ছেন 10.5 ফিট রিং roaster machine. তো সমস্ত রকমের রোস্টার মেশিন কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, অল টাইপ muri machine roaster available. আর এরকমই আপনিও একটা ব্যবসা শুরু করতে চাইছেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন আর মেশিন সম্বন্ধে জানুন। তো দেখতে পাচ্ছেন মেশিন আমার লোডিং হচ্ছে। তো এরকমই মেশিন কিন্তু পুরো ওজন আছে মেশিনটা, বুঝতে পারা যাচ্ছে মেশিনের সম্বন্ধে। তো দেখতে পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।